দেশের মানুষ যাতে শান্তি পায়। ডঃ ইউনুস সাহেবকে 3 মাসের জন্যে দায়িত্বভার দিয়েছেন। শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ, তেনাকে আমার তরফ থেকে, ফুরফুরা শরীফের তরফ থেকে এবং আমার তরফ থেকে শুভেচ্ছা। Bangladesh এ তো বিশাল একটা অশান্তি হয়ে গেল, শত শত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। দেশটা একটা আগুন জ্বলছে, লুট দারাজ মারপিট খুনোখুনি বিভিন্ন দিকে চলছে, অরাজকতা ভরপুর হয়ে গেছে। আজকে সেই দেশে যাতে শান্তি ফিরে আসে এটা আমরা সবাই চাই, যাতে দেশটা খুব ভালোভাবে পরিচালনা হয়, দেশের মানুষ যাতে শান্তি পায়, সেই দিক দিয়ে জ্ঞানীগুণী মানুষ Bangladesh এ বসে ডঃ ইউনুস সাহেবকে 3 মাসের জন্যে দায়িত্বভার দিয়েছেন। শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ, তেনাকে আমার তরফ থেকে, ফুরফুরা শরীফের তরফ থেকে এবং আমার তরফ থেকে শুভেচ্ছা। তবে আশা করি দেশের মানুষ তারা সকলে এই ডঃ ইউনুস সাহেবকে মেনে নেবেন, মেনে নিয়ে দেশটা শান্তির সঙ্গে যাতে চলে, অশান্তি যাতে না হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমি বলতে চাই, আপনারা অশান্তি দেশে মোটেই করবেন না। আপনারা শান্তি বজায় রাখুন। দেশের পরিস্থিতি ভালো নয়, দেশের কাঠামো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, অর্থনৈতিক কাঠামো ভেঙে ভেঙে যাচ্ছে। দেশটা আপনাদেরই দেশ, আজকে দেশের সম্পদ যদি নষ্ট হয়, আপনাদের নষ্ট হবে, আপনাদের ক্ষতি হবে, আপনারাই বিপদে পড়বেন। এ কাজ আপনারা করবেন না। রাস্তাঘাটে মানুষের চলাফেরা, কর্ম, রুজি রুটি সমস্ত তাদের দরকার আছে, যাতে অসুবিধে না হয়। আমি সকলকে বলবো, যেমন আপনার শিক্ষার প্রতিষ্ঠানগুলো, আপনার বড় সব কলেজ, আপনার চাকরি বাকরি, দেশের সমস্ত, হ্যাঁ, যাতে ভালোভাবে চলে, প্রতিষ্ঠান অসুবিধে যাতে না হয়, স্বাভাবিকভাবে দেশটা শান্তির সঙ্গে Bangladesh এর মানুষ চলাফেরা করবে, পূর্বের মতন আগের মতন আপনার শান্তির সঙ্গে চলুক, অশান্তি যাতে না হয়, এটা আমি বলতে চাইছি সকলকে। আপনারা দেশের আইন মেনে চলবেন। সংবিধান আইন একটা আছে, সংবিধান আইন বহির্ভূত কাজ করলে তাতে নিজেকেই দায়ী হতে হবে, নিজেকেই বিপদে পড়তে হবে। এসব কার্যকলাপ করবেন না। ডঃ ইউনুস সাহেব তিনি বসেছেন 3 মাসের জন্যে। ইনশাল্লাহ আশা করি দেশ শান্তি আসবে, শান্তি ফিরে আসবে, শান্তির সঙ্গে চলবে, এটা আমি আশা করি। Bangladesh এর সমস্ত মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সকলকে কথা বলতে চাইছি। ফুরফুরা শরীফের তরফ থেকে আমাদের ইউনুস সাহেবকে আমাদের শুভেচ্ছা, সালাম আমি জানাতে চাইছি।